আমার পরিচয় দিয়ে কেউ যাতে আপনাদের কাছে অসৎভাবে টাকা পয়সা গ্রহণ করতে না পারে, সেই হিসাবে আপনারা সজাগ থাকবেন। নির্বাচনের আগে আমি কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেই প্রতিশ্রুতিগুলো সকলের দোয়া ও ভালোবাসার মাধ্যমে সকলের সহযোগিতা নিয়ে আগামী পাঁচ বছরের মধ্যে ইনশাল্লাহ সেটা সঠিকভাবে আমরা যাতে সম্পন্ন করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে মোহনগঞ্জ, কোদালকাটি, রাজীবপুর ইউনিয়নের সকল স্তরের ভোটার মা বোনেরা, ভাইয়েরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মোহনগঞ্জ, কোদালকাটি, রাজীবপুর ইউনিয়নের বিভিন্ন সুদী, শ্রমিক এবং ভোটারগণ রাত দিন পরিশ্রম করে, কষ্ট করে তাদের ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন। এই জন্য আমি তাদেরকে আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ ও কৃতজ্ঞতার সহিত প্রকাশ করছি। আমার পরিচয় দিয়ে কেউ যাতে আপনাদের কাছে অসৎভাবে টাকা পয়সা গ্রহণ করতে না পারে, সেই হিসাবে আপনারা সজাগ থাকবেন। নির্বাচনের আগে আমি কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেই প্রতিশ্রুতিগুলো সকলের দোয়া ও ভালোবাসার মাধ্যমে সকলের সহযোগিতা নিয়ে আগামী পাঁচ বছরের মধ্যে ইনশাল্লাহ সেটা সঠিকভাবে আমরা যাতে সম্পন্ন করতে পারি, সকলের কাছে দোয়া চাচ্ছি। সেই সাথে জানেন, আপনারা এর আগে দুই হাজার চোদ্দ সালে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। সেই সময় আমি ইস্তাহারে ঘোষণা করেছিলাম রাজীবপুরে যাত্রা, জুয়া, মাদক থাকবে না, রমজান মাসের দিনের বেলায় পানাহার করতে পারবে না, স্কুল, মাদ্রাসা, কলেজ সহ হাসপাতাল, রাস্তাগুলো উন্নয়ন করা হবে। ইতিমধ্যে সেগুলো আমার মেয়াদকালীন সময় প্রায় সম্পন্ন করেছিলাম। বাকি কাজটুকু আপনাদের সকলের সহযোগিতা নিয়ে সম্পন্ন করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলে দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, আপনাদের সেবা করার তৌফিক দান করেন। ইতিমধ্যে আমি বিভিন্ন পথসভায় বলেছি, আমাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেন। গ্রামগঞ্জের অসহায় মানুষ যারা রয়েছেন, বিজিটি, বিজিবি, বিজিএফ, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, মাতৃকালীন ভাতা সহ সরকারি একচল্লিশ প্রকার যে সুবিধা দেওয়া হয়, সেটার বিনিময় কাউকে কোনো প্রকার অর্থ দিতে হবে না। অসহায় মানুষের ঘরে ঘরে সেগুলো সঠিকভাবে জননেত্রী শেখ হাসিনার অঙ্গীকার বাস্তবায়ন করা হবে। সেই প্রতিশ্রুতি ইনশাল্লাহ আমি বিভিন্নভাবে দিয়েছি, সেটা বাস্তবায়ন করার জন্য আপনাদের কাছে সহযোগিতা চেয়েছি। আমি বলেছি বিভিন্ন সভায় আমার পরিচয় দিয়ে কেউ যাতে আপনাদের কাছে অসৎভাবে টাকা পয়সা গ্রহণ করতে না পারে, সেই হিসাবে আপনারা সজাগ থাকবেন। আমার মোবাইল নাম্বারটি তিনটি ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে গ্রামগঞ্জে ভোটারের মাঝে বিতরণ করা আছে। কেউ যদি প্রতারণার কথা কয়ে আমার কথা বলে টাকা নেয়, সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। এলাকার সমস্যা দিয়ে নিয়ে আমাকে বলবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ রেখে সেগুলো সমাধান করার চেষ্টা করব।
প্রিয় এলাকাবাসী, আপনারা দেখেছেন আমার মেয়াদকালীন সময় আমাকে আপনারা আবার পুনরায় বিশ্বাস রেখে ভালোবাসা দিয়ে আপনাদের মহামূল্যবান পবিত্র ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন। আমি যে কাজগুলো করতে পারি সেই কথাগুলো কিন্তু বলেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে সেটা বাস্তবায়ন করব। আপনারা ইতিমধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের এমপি মহোদয়কে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। তিনি পোস্টার লিখেছেন রাস্তাঘাটের উন্নয়ন করতে চায়, নদী শাসন করতে চায়। যেহেতু আমাদের আওয়ামী লীগের সরকার জননেত্রী শেখ হাসিনা এলাকার উন্নয়ন করতে চায়, তিনি সারা বাংলাদেশে একটা স্মার্ট বাংলাদেশ করতে চায়। আমি ভোটের সময় অঙ্গীকার প্রদান করছি রাজীবপুর উপজেলাকে একটি স্মার্ট বাংলাদেশ সৃষ্টি, বাংলা স্মার্ট উপজেলা পরিষদ গঠন করব, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, বাল্য বিবাহ মুক্ত একটি উপজেলা পরিষদ গঠন করব। আপনারা সকলেই সহযোগিতা করবেন। আমি বেকারত্বদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের এমপি মহোদয়কে নিয়ে রাজীবপুর ইউনিয়নের তিনটি ইউনিয়নের নদী ভাঙ্গার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যা যা করার দরকার সেই কাজটি ইনশাল্লাহ আমি করব। আমি আপনাদের সেবা করে সেবক হিসাবে কাজ করতে চাই। জননেত্রী শেখ হাসিনার উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। তার উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার জন্য রাজীবপুর উপজেলাকে একটি মডেল উপজেলা পরিষদ গঠন করতে চাই। আপনারা সকলেই সহযোগিতা করবেন। আমরা মারামারি, কাটাকাটি, হানাহানির মধ্যে নাই। বাংলাদেশের মধ্যে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে রাজীবপুর উপজেলায় যে ভোটটি হয়েছে, এজন্য যারা দায়িত্বে ছিলেন জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় এবং ইউএনও মহোদয় সহ নির্বাচনে যারা দায়িত্ব ছিলেন সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সুন্দর ও সুষ্ঠু পরিবেশে বাংলা রাজীবপুর উপজেলায় ভোটটি সম্পূর্ণ হয়েছে, এই জন্য তাদেরকে আবার আমার পরিবারের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি যারা প্রশাসনে রয়েছেন, জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, ইউএনও মহোদয় সহ যারা রয়েছেন তাদের সার্বিক সহযোগিতায় এই পিছিয়ে পড়া উপজেলাকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে যাব। আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। আমার প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা এলাকার উন্নয়ন করতে চায়, সেই ধারায় এবার আমরা রাজীবপুরকে একটি মডেল উপজেলা পরিষদ, স্মার্ট একটি উপজেলা পরিষদ গঠন করবো ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে। ইতিমধ্যে জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে দুই হাজার উনিশ সালে একজন মন্ত্রী দিয়েছিলেন, তিনি আমাদের এলাকা কাঙ্ক্ষিত উন্নয়ন করতে পারে নাই। আমাদের এমপি মহোদয় একজন ভালো মানুষ, আমাদের জেলা প্রশাসক মহোদয় একজন ভালো মানুষ, পুলিশ সুপার মহোদয় একজন ভালো মানুষ, ইউএনও মহোদয় একজন ভালো মানুষ। তাদের মাধ্যমে এলাকার যে সকল সমস্যা দিয়েছে সেগুলো চিহ্নিত করে আমরা সরকারিভাবে সেগুলো উন্নয়নমূলক কাজগুলো আমরা বাস্তবায়ন করব। পরিশেষে আবারও রাজীবপুর উপজেলার তিনটি ইউনিয়নের ভোটার ভাই ও বোনদেরকে আমি আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তারা এই উপজেলা ভোটকে কেন্দ্র করে ভোট কেন্দ্রে উপস্থিত হার বেশি ছিল, এজন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সুস্থ সুন্দর পরিবেশে তারা ভোট প্রদান করেছেন, এই জন্য তারা আনারস মার্কায় ভোট আমাকে বিজয় করেছেন। তাদের কাঙ্ক্ষিত মনের আশাগুলো আমি যেন বাস্তবায়ন করতে পারি, সকলে আমাকে সহযোগিতা করবেন এবং আপনাদের সহযোগিতার মাধ্যমে আমার প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য রাজীবপুর উপজেলার যে সকল কাজগুলো বাকি আছে ইনশাআল্লাহ পাঁচ বছরের মধ্যে সম্পন্ন করব। পরিশেষে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলে।